আমার বাগানে আপনাকে স্বাগত। আজ দেখাবো তাল। তালের বৈজ্ঞানিক নাম Borassus Flabellifer. এর আদিনিবাস মধ্য আফ্রিকা। তাল গাছ পাম গোত্রীয় অন্যতম দীর্ঘ গাছ, যার উচ্চতা 30 মিটার বা 100 ফুট পর্যন্ত হতে পারে। তালের ফল ও বীজ বাঙালির প্রিয় খাদ্য। তালের ঘন নির্যাস থেকে বা তালের শাঁস থেকে অনেক ধরনের লোভনীয় মুখরোচক খাদ্য তৈরি করা হয়, যেমন তালের পিঠা, ফুরুলি, তেলে ভাজা, আটায় মিশিয়ে তালের রুটি, পুরি বা অন্যান্য জিনিস তৈরি করা হয়। কচি তালের বীজের মধ্যে থাকে জল, যেটাকে তাল শাঁস বলে থাকি। আর পাকা তালের বীজ রেখে দিলে বীজ মধ্যস্থ শাঁস তালের আঁটিতে পরিণত হয়। কচি তাল কেটে রস সংগ্রহ করা হয়, যেটাকে আমরা তালের রস বলে থাকি। আবার এই রস থেকে গুড়, মিছরি, আঁটি।